আমি কোনোদিন আমার মেয়েদের বলিনি আমার পেশা কি আমি কখনো চাইনি তারা আমার জন্য লজ্জিত হোক যখন আমার ছোট মেয়েটা জিজ্ঞেস করত। আমি কি কাজ করি আমি সাধারণত সংকোচের সঙ্গে বলতাম আমি একজন লেবার আমি প্রতিদিন কাজ থেকে বাড়ি ফেরার আগে পাবলিক টয়লেটে স্নান করতাম যাতে তারা কোনোভাবে আকার ইঙ্গিতেও বুঝতে না পারে আমার কাজ কি আমি আমার মেয়েদের স্কুলে পাঠাতে চেয়েছি তাদের লেখাপড়া শেখাতে চেয়েছি আমি চেয়েছি তারা সম্মানের সঙ্গে মাথা উঁচু করে মানুষের সামনে দাঁড়াক আমাকে সবাই যেমন নিচু নাচরে দেখে আমি কখনো চাইনি আমার মেয়েদেরকে কেউ সেভাবে দেখুক সব সময় আমাকে অসম্মান করেছে আমি আমার উপার্জনের প্রত্যেকটা পয়সা আমার মেয়েদের লেখাপড়ার জন্য ব্যয় করেছি আমি কখনো একটা নতুন জামা কিনিনি বরং সেই টাকা দিয়ে তাদের নতুন বই কিনে দিয়েছি আমি আমার জন্য তাদের কাছে যে অর্জন প্রত্যাশা করেছি তার কিছু নয় তা হলো সম্মান আমি ছিলাম একজন মেধור আমার মেয়ের কলেজে ভর্তি হওয়ার শেষ তারিখের আগের দিন আমি তার ভর্তির ফি জোগাড় করতে পারিনি সেদিন আমি কোনো কাজও করতে পারিনি নোংরার স্তূপের পাশে বসেছিলাম খুব চেষ্টা করেছিলাম চোখের জল কোনো সেদিন কাজ করার মতো কোনো ক্ষমতা আমার ছিল না আমার সহকর্মীরা আমাকে দেখছিল কিন্তু কেউ আমার সঙ্গে কথা বলতে পর্যন্ত এগিয়ে এলো না আমি ব্যর্থ হয়ে গেলাম ভাঙা বুক চেপে হতাশায় মুশ্রে পড়লাম কিছুতেই ভেবে পাচ্ছিলাম না বাড়ি ফিরলে মেয়ে যখন আমাকে ভর্তি ফির কথা জিজ্ঞেস করবে আমি কি বলবো আমি জন্মগত ভাবেই হতদরিদ্র আমার বিশ্বাস ছিল আমার মতো একজন গরিব মানুষের সঙ্গে কখনো ভালো কিছু হতে পারে না কাজের শেষে সব ম্যাথরেরা আমার কাছে এলো পাশে বসলো আর জিজ্ঞেস করলো আমি তাদেরকে আমার ভাই বলে মনে করি কি না আমি উত্তর দেওয়ার আগেই তারা তাদের একদিনের সমস্ত আয় আমার হাতে তুলে দিল আমি যখন সেই টাকা নিতে অস্বীকার করলাম তারা পাল্টা আমাকে বলল আমরা সবাই দরকার হলে আজকের দিনের জন্য উপোস থাকব কিন্তু আমাদের মেয়েকে কলেজে পড়তেই হবে আমি কোনো উত্তর দিতে পারলাম না সেদিন বাড়ি ফেরার আগে আমি আর স্নান করিনি একজন মেথর হিসেবেই স্বগর্বে বাড়ি ফিরেছিলাম আমার বড় মেয়ে খুব শিগগির বিশ্ববিদ্যালয়ের পাঠ শেষ করবে সে একটা পার্ট টাইম কাজও করে তাছাড়া ওরা তিনজনই টিউশন করে আমাকে ওরা আর কিছুতেই কাজে যেতে দেয় না কিন্তু প্রায়ই বড় মেটা আমাকে পুরনো কাজের জায়গায় নিয়ে যায় আমাকে সহ আমার সকল সহকর্মীদেরকে ও খাওয়ায় হাসে আর জিজ্ঞেস করে কেন মা তুই মাঝে মাঝে এমন খাওয়াবি আমার মেয়ে উত্তর দেয় সেদিন তোমরা সবাই আমার উপোস তাই আজ আমি এই জায়গায় এসে দাঁড়াতে পেরেছি প্রার্থনা করো একদিন যেন আমি তোমাদের সকলকে রোজ খাওয়াতে পারি আজ আমার আর মনে হয় না আমি একজন গরিব মানুষ একজন গরিব বাবা যার এমন অমূল্য মেয়ে আছে সে দরিদ্র হয় কিভাবে।